আজকের রেসিপি আমার মিষ্টি বন্ধুদের জন্য মিষ্টি রেসিপি। তো আজকের রেসিপি হচ্ছে হানিকম্ব রেসিপি। তো এই হানিকম্ব যারাই খেয়েছেন তারা এর স্বাদটা সবাই জানেন আশা করছি। আর যারা এখনো পর্যন্ত হানিকম্ব খাননি তারা আমার এই রেসিপিটা দেখে ঝটপট তৈরি করে ফেলুন। আশা করছি আজকের রেসিপি আমার বন্ধুদের মন ছুঁয়ে যাবে। একদম তাক লাগানো একটা রেসিপি নিয়ে এসেছি। তো সত্যিই বলছি একদম তাক লাগানো রেসিপি। তো রেসিপিটা আমার বন্ধুরা পুরো দেখবেন, রেসিপিটা একটু স্কিপ করবেন না, তাহলে বুঝতে পারবেন আমি কিভাবে এই রেসিপিটি করছি আর স্বাদে গুণে ভরা এই রেসিপি দেখুন আমি কিভাবে তৈরি করছি। তো কথা না বাড়িয়ে চলে যাব এখন।
তো তার জন্য নিয়েছি আমি দেড় কাপ মতো ময়দা। তো ময়দাটা আমি ভালো করে চেলে নিব। তারপর এর মধ্যে আমি দিয়ে দিলাম অল্প একটু পরিমাণ বেকিং সোডা আর হাফ চামচ দিয়েছি আমি বেকিং পাউডার। তো সবগুলো আমি ভালো করে চেলে নিয়েছি। তারপর এর মধ্যে আমি এখন দিয়ে দিলাম লবণ, হাফ চামচ মতো লবণ দিয়েছি। তারপরে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি ইস্ট পাউডার। তো আমি দেড় চামচ মতো ইস্ট পাউডার দিয়েছি। তারপর আমি এর মধ্যে দিয়ে দিলাম এক চামচ চিনি। তারপর এর মধ্যে আমি একদম কুসুম গরম পানি দিব। খুব একটা গরম পানি না আর খুব ঠান্ডা পানিটাও হবে না, এটা কুসুম গরম পানি এটা লাগবে। তো কুসুম গরম পানি দিয়ে আমি ভালো করে আটাটা মাখিয়ে নিব। তো ভালো করে আমি আটাটা মাখিয়ে নিচ্ছি। আটা আমি ভালো করে মাখিয়ে নিয়েছি। তারপর এর মধ্যে আমি দিয়ে দিলাম সাদা তেল। সাদা তেলটা দিয়ে আমি কিছুক্ষণ একে ভালো করে রেস্টে রাখবো। তো আর একটু ভালো করে হাত দিয়ে আমি মাখিয়ে নিচ্ছি তেলটা দেওয়ার পর।
দিয়ে দেখুন আমি কিভাবে কি করছি। তো একটু ফাঁপালো ভাবে এটাকে রাখতে হবে, তাহলে কিন্তু ভালো করে এটা ফুলবে। আর একটু ভালো করে ঢাকা দিতে হবে, ঢাকা দিয়ে এটাকে ভালো করে রাখতে হবে, তাহলে ভালো মতো করে ফুলে যাবে। তো আমি একটা বড় পাত্র নিয়ে ওটা ঢেকে রেখেছিলাম। তো দেখুন কতটা সুন্দরভাবে ফুলেছে। আমি আধা ঘন্টা পর ফিরে এসেছি, তো দেখুন অনেকটা সুন্দরভাবে ফুলে গেছে। আর যতটা ময়দাটা ফুলবে ততটা কিন্তু এই রেসিপিটাও তৈরি খুব সুন্দরভাবে হয়ে যাবে। তো দেখুন কতটা সুন্দরভাবে ফুলেছে। দিয়ে আবারও আমি এটাকে ভালো করে মাখিয়ে নেব। এটা ছোট থেকে বড় সবার পছন্দ হবে এই রেসিপিটা। আপনাদের বাড়িতে কোনো গেস্ট আসলেও কিন্তু এটা আপনারা পরিবেশন করতে পারবেন। এতই সুন্দর এই রেসিপি, একবার তৈরি করে না খেলে বুঝতে পারবেন না এর স্বাদ ও গুণ। তো দেখুন আমি একটা পেপার নিয়েছি, মানে খাতা নিয়েছি, খাতাটাকে আমি দু পিস করে ভাগ করে রেখেছি, এটা আমার প্রয়োজন হবে। তো আমি এখন একটা পিঁড়ে নিয়েছি, পিঁড়ের মধ্যে এই যে আটাটা নিয়েছি, আটাটাকে আমি ছোট ছোট করে লেচি কেটে নেব। তো খুবই সহজভাবে এটা হয়ে যায়, ভাবতেও পারবেন না যে কত সহজভাবে এটা হয়ে যাবে। তো দেখুন আমি ছটা লেচি কেটেছি। তারপর এই লেচিগুলোকে আমি লম্বা লম্বা শেপ করব। তো আমি যেভাবে করছি সেভাবেই করে নেবেন, তাহলে কিন্তু খুবই সুন্দরভাবে হানিকমটা তৈরি হবে। তো দেখুন আমি লম্বা লম্বা একটা শেপ করছি, তারপর এইভাবে জিলাপির মতো আমি গোল গোল করে ঘুরিয়ে নিচ্ছি। আর এক একটা পেজের মধ্যে এগুলো রাখতে হবে, এটা একটার সঙ্গে একটা জোড়া লাগানো যাবে না, কারণ একটু ফুলবে এটা। তার জন্য আমি একটা পেজে এটাকে রাখলাম। এইভাবে সবগুলোই করবো। আর এই টুথপিনটা আমার একটু পরে প্রয়োজন হবে, তাই আমি টুথপিনটা এনে রাখলাম। তো দেখুন আমি সব সবগুলো এইভাবে করে নিচ্ছি। আজকের রেসিপি সত্যি অনেক সুন্দর একটা রেসিপি, ট্রাই করবেন। আর ট্রাই করার পর আমাকে কমেন্ট করে সবাই জানাবেন যে কেমন লেগেছিল। আশা করছি সবার পছন্দ হবে, ছোট থেকে বড়। তো দেখুন কতটা সুন্দরভাবে হয়ে যাচ্ছে। তো এভাবে আমি সবগুলো তৈরি করে নিব। সবগুলো আমার রেডি হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। এবার এর মধ্যে আমি টুথপিনগুলো লাগিয়ে নিব। আর তার আগে আমি একটু পানি নিয়েছি, পানিগুলো আমি ওর ওপর ব্রাশ করার মতো করে নিব। আপনাদের কাছে ব্রাশ থাকলে তেল ব্রাশ করে নিতে পারেন, যেমন তেল ব্রাশ করেন সেভাবে এভাবে পানি ব্রাশ করে নিতে পারেন। আমি চামচ দিয়ে লাগিয়ে নিচ্ছি, তো এভাবে লাগিয়ে নিতে হবে। তারপর এর ওপর আমি দিয়ে দিব সাদা তিল। সাদা তিলগুলো যাতে ছেড়ে না যায় তার জন্য আমি একটু পানি লাগিয়ে নিয়েছি। তো দেখতেই পাচ্ছেন এইভাবেই আপনারাও করবেন, তাহলে খুব সুন্দরভাবে তিলগুলো লেগে থাকবে, এটা ভাজার সময় ছেড়ে চলে যাবে না। তো দেখুন আমি কত সুন্দরভাবে লাগিয়ে নিয়েছি।
এখন আমি টুথপিনগুলো লাগিয়ে নিচ্ছি। দেখুন মুখটা ভালো মতো করে মুখে লাগিয়ে নিচ্ছি টুথপিনগুলো, কারণ এখন যখন আমি তেলে এগুলোকে দিব তখন মুখগুলো না খুলে যায়, এই জন্য আমি টুথপিনটা লাগিয়ে নিচ্ছি। তো সবগুলো আমি টুথপিন লাগিয়ে নিয়েছি। এবার আমি চলে যাব গ্যাসের চুলায়। ফ্রাই প্যান বসিয়ে ওর মধ্যে আমি সাদা তেল গরম করতে দিয়েছিলাম। আর তেলটা খুব একটা গরম করলে হবে না, হালকা গরম করে এই রেসিপিগুলো ছেড়ে দিতে হবে। তো দেখতেই পাচ্ছেন আমি তেলটা হালকা হালকা গরম করে আমি সবগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি। তো আমি এখন তিনটে দিয়েছি, তিনটে দিয়ে ভালো করে ভেজে নিব। আর হালকা আছে এগুলো ভাজতে হবে, তো হালকা আছে আমি দিয়েছি। আর এখন আমি এটা ভেজে নিব। তো দেখুন কত সুন্দরভাবে হালকা আছে আমি ভেজে নিচ্ছি। ঠিক এইভাবেই সবগুলো ভেজে নিতে হবে। দেখতেই পাচ্ছেন আমার হানিকম কত সুন্দরভাবে ভাজা হয়েছে। তো এভাবে আমি সবগুলো ভেজে নিব। আমার রেসিপি আপনাদের কেমন লাগে একটু কমেন্ট করে সব বন্ধুরাই জানাবেন। কে কোথা থেকে ভিডিওটি দেখছেন তাও কমেন্ট করে জানাবেন। আর যারা ভিডিওটি দেখছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো দেখুন কতটা সুন্দর হয়েছে আর কতটা লোভনীয় হয়েছে। এটা আমি কি বলবো, আপনারাই আমাকে কমেন্টে জানাবেন যে এটা আপনাদের কেমন লাগছে। দোকানেও এত সুন্দর হানিকম আপনারা পাবেন না, তো বাড়িতেই যদি তৈরি হয়ে যায় এত সুন্দর হানিকম, তাহলে কিসের জন্য বাইরে কিনে খাবো আমরা? তো এখনই আমার বন্ধুরা, আমার বোনরা সবাই ট্রাই করবেন। আশা করছি আপনাদের বাড়িতে সবার কাছে আপনি তারিফ পাবেন, কারণ আমিও তারিফ পেয়েছি। আর আরো বেশি হয়তো আমার করতে হতো তৈরি, কারণ এটা সবাই নিয়ে কাড়াকাড়ি করছিল। তো এর মধ্যে আমি ঘি দিয়ে দিলাম। আমি আমি ঘি ব্রাশ করলাম, আপনারা চাইলে বাটারও ব্রাশ করতে পারেন, আর বাটার দিলেও খেতে কিন্তু আরো সুন্দর লাগবে। আর ঘি দিয়েও খুব সুন্দর হয়েছে, আপনারা ঘি দিয়েও করতে পারেন, যে যেটা পছন্দ করেন সেটা দিতে পারবেন।
রোজকার মতো রেসিপি ভালো লাগলে নিচে থাকা বেল আইকনটা অন করবেন, তাহলে নোটিফিকেশন অন হয়ে যাবে। আর যখনই আমি নিত্য নতুন ভিডিও দিব সর্বপ্রথম আপনারা দেখতে পারবেন। তো সবগুলো দেখছেন আমার হানিকম্ব রেডি হয়ে গেছে, শুধু হানিটা লাগালেই হয়ে যাবে হানিকম্ব। তো দেখুন আমি হানিটা এখন লাগিয়ে নিব। তো সব টুথপিনগুলো আমি খুলে নিচ্ছি এখন। তো এখন আমি এর মধ্যে মধু ঢেলে দিলাম। তো আমার হানিকম্ব রেডি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।